আমাদের চক্ষু পরীক্ষা ও ছানি নির্ণয় শিবির এবং তার সঙ্গে আমাদের তাম্রলিপ্ত পৌরসভা থেকে আমরা আমাদের পুরো হেলথ টিমকে নিয়ে এসেছি। সুগার, প্রেশার এখানে চেক আপ করা হচ্ছে। তো এটা আমাদের প্রথম বছর নয়, এটা নিয়ে আমাদের চার বছরে পড়লো। প্রথম দু বছর আমাদের এখানে করেছিলাম, তারপর তিন বছর আমাদের ওয়ার্ডের একদম শেষ প্রান্তে একটি প্রাইমারি স্কুল আছে সেখানে করেছিলাম। আবার চতুর্থ বছরে আমরা আমাদের এখানে কমিউনিটি হল এবং কাউন্সিলর অফিস সেখানে করছি।
আজকের এই শিবিরের উদ্বোধনে কারা কারা এসেছিলেন এবং কি করলেন?
আমার এই উদ্বোধনে এসেছিলেন আমাদের তাম্রলিপ্ত পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান ডক্টর দীপেন্দ্রনারায়ণ রায় মহাশয় এবং আমাদের তমলুক সাংগঠনিক জেলার উনি নবনির্বাচিত চেয়ারম্যান আমাদের তৃণমূল কংগ্রেসের, উনি এসেছিলেন এবং আমাদের তাম্রলিপ্ত পৌরসভার ভাইস চেয়ারম্যান এসেছিলেন এবং এসেছিলেন আমাদের তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট অসিত বাবু এসেছিলেন এবং আমাদের বিশিষ্ট আইনজীবী আমাদের রাজ্য সম্পাদক তৃণমূল কংগ্রেসের চিত্তরঞ্জন মাইতি উনিও এসেছিলেন এবং আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অলোকবাবু, আমাদের যাকে আমরা সবাই গুজাদা নামে চিনি, উনিও এসেছিলেন এবং আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমাদের পার্থদা, বিশিষ্ট আইনজীবীও, উনিও এসেছিলেন, পার্থ সারথী মাইতি এবং আমাদের আঠেরো নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং বিশিষ্ট সমাজসেবিকা স্নিগ্ধা মিশ্র উনিও উপস্থিত ছিলেন এবং আরও আমাদের অনেক ওয়ার্ড, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত যুব ভাইরা এসেছিলেন, আমাদের অনেক যুব নেতৃত্ব এসেছিলেন এবং এখনও পর্যন্ত আমাদের তমলুক সাংগঠনিক জেলা আমাদের যুব প্রেসিডেন্ট আজগর আলী মহাশয় উনি আসছেন, রাস্তাতে আছেন, কিছুক্ষণের মধ্যে উনি এসে যাবেন। আরও অনেক নেতৃত্বরাই আসছেন, পরপর পরপর আসছে, একসঙ্গে সবাই আসতে পারেনি, আসছেন সবাই।
বলছি রাজনীতির পাশাপাশি আহ, এইরকম একটা স্বাস্থ্য নিয়ে কাজকর্ম আপনাদের, আহ, এ- এ- হঠাৎ এরকম ভাবনা কেন?
না, এটা হঠাৎ করেই ভাবনা নয়। আমি কাউন্সিলর হওয়ার আগেও আমার এই একটা সোশ্যাল ওয়ার্ক টিম আছে, আমার দিদি আমাদের পুতুলদি পাশে আছেন, এরকম আমাদের প্রায় তিরিশ জন আমাদের মেম্বার আছেন যারা একদম অ্যাক্টিভ। এটা আমার আগে থেকেই এটা আমি এইসব কর্মসূচি করতাম। আমরা শুধু স্বাস্থ্য নিয়েই নয়, আমাদের যখন আমফান ইয়াস ঝড় হয় বা করোনা পিরিয়ডকালে বা আমাদের বিভিন্ন জায়গায় যেমন সুন্দরবন আর আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, জঙ্গলমহল, আমাদের বিভিন্ন জায়গায় প্রজেক্ট চলছে, সেগুলো তো আমরা কাজ, এই সোশ্যাল ওয়ার্কটা আমার রাজনীতির ঊর্ধ্বে, এখানে আমি কোনো রাজনীতির রং দেখি না, এই কাজগুলো আমি করি। এবং যেহেতু আমি ষোলো নম্বর ওয়ার্ডের জনপ্রতিনিধি, তাই আমার ওয়ার্ডেও আমি সে কর্মসূচি পালন করি।
বলছি কোন কোন কোথা থেকে পরীক্ষকরা এসেছেন, যারা পরীক্ষা ডাক্তাররা, এবং কতজন আহ, পরীক্ষা করলেন?
হ্যাঁ, আচ্ছা, এটা চৈতন্যপুর নেত্র নিরাময় নিকেতন থেকে ওনারাই আসেন, আমি ওনাদের সঙ্গে থেকে যেহেতু সোশ্যাল কাজটা করি আমি ওনাদেরকে ডেকেছিলাম, ওনারাই আজকে এসেছেন ডাক্তারবাবুরা ওখান।
বলছি কতজন পরীক্ষা করাচ্ছেন এই শিবিরে? মানে পরীক্ষা
এখনও পর্যন্ত আমি রেজিস্টারে দেখেছিলাম প্রায় একশো কুড়ি তিরিশ জন ওভার হয়ে গেছে, এখনও তো আমাদের দুটো আড়াইটা পর্যন্ত চলবে আমাদের এই কর্মসূচি।
আগামী দিনে এইরকম আহ, শিবির করার কি কোনো পরিকল্পনা আপনাদের রয়েছে?
আমার ওয়ার্ড ছাড়াও আমি একটু বলে রাখি, আমার ওয়ার্ড ছাড়াও কিন্তু আমার যে পার্শ্ববর্তী যে এলাকা, বিভিন্ন জায়গা আমি বললাম যেসব জায়গা পুরুলিয়া, বাঁকুড়া বা জঙ্গলমহল যেখানে যা কাজ করি, বা আমাদের এই আশেপাশে এলাকাতে বা আরও অনেক ওয়ার্ডেও আমি এইসব কর্মসূচি করে দিয়েছি। এখনও পর্যন্ত যদি কোনো কেউ আমার সঙ্গে যোগাযোগ করেন বা কোনো কাউন্সিলররা যদি বলেন যে তাদের ওয়ার্ডে করে দিতে, আমি নিশ্চয়ই করে দেবো। এবং বলে রাখি, এই কর্মসূচিতে আজকে ছানি যাদের নির্বাচন হবে, যারা ছানি যাদের হবে মানে ছানি হয়েছে অপারেশন হবে, তাদের সম্পূর্ণ বিনামূল্যে আমরা অপারেশন করিয়ে দেবো এবং এখান থেকেই গাড়ি আসবে, এখান থেকেই নিয়ে যাবে, এখানেই দিয়ে যাবে। ওষুধ থেকে শুরু করে চশমা নিয়ে যাওয়া, থাকা খাওয়া সমস্ত ফ্রিতে, কোনো একটা পয়সাও লাগবে না।
কোথায় হচ্ছে আপনাদের এটা?
আমার ক্যাম্প হচ্ছে আমার councillor office, community hall, Daharpur, আমার বীক্ষণপাড়া আমার যেটা অফিস সেখানে। কিন্তু যে অপারেশনটা হবে কিন্তু চৈতন্যপুরে, ওই দিন আমরা বাসে করে আমরাই নিয়ে যাব।
বলছি মূল আয়োজক কারা রয়েছে আজকে?
আমার ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটি,
আপনার পরিচয়টা?
আমি কাউন্সিলর, ষোলো নম্বর ওয়ার্ড, তাম্রলিপ্ত পৌরসভা, পূর্ব মেদিনীপুর। দেবশ্রী দাস মাইতি আমার নাম।
আজকে আপনাদের এই যে শিবির, আহ, এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
কী বলবো বলতে আমাদের কাউন্সিলর এটা সবসময় করে থাকে।
হ্যাঁ,
তো আমাদের কমিটিতে সবাই আলোচনা করলো যে ষোলো নম্বর ওয়ার্ডে একটা ক্যাম্প করবে। যেহেতু আমাদের ওয়ার্ডের কাউন্সিলর এই প্রোগ্রামটা সবসময় করে থাকে, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম না আমাদের ওয়ার্ডে একটা প্রোগ্রাম হোক, এবং শুধু ওয়ার্ড নয় সমস্ত ওয়ার্ডের মানুষরা আসুক, আমরা সবাই চক্ষু পরীক্ষা সবাই শিবির করব।
বলছি এই শিবিরটাকে আহ, সফল করতে আপনারা কতদিন থেকে কতদিন আগে থেকে প্রস্তুতি নিয়েছেন?
আমাদের এই প্রোগ্রামটা বেশি দিন আমাদের সাত দিন করে কাউন্সিলর পুরো আমাদের ওয়ার্ডে পুরো টোটালি আমাদের সভাপতি আছেন, আমাদের বুথ সভাপতি আছেন, ওনারা টোটালি গিয়ে পাড়া বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করে এসছে। আমাদের টোটাল সাত দিন লেগেছে, তাতেই লিফলেট দিয়ে এসছে। তাতে আমাদের এই মুহূর্তে যে খবর নিলাম যে দুশো অলরেডি দেড়শো জন হয়ে গেছে।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম চন্দন ঘড়ি, আমি ষোলো নম্বর ওয়ার্ডের সম্পাদক এবং তমলুক শহরের সাধারণ সম্পাদক, তৃণমূল কংগ্রেস কমিটি।
তমলুক পৌরসভার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং ষোলো নম্বর ওয়ার্ড কমিটির যৌথ উদ্যোগে আজকের যে প্রয়াস, আমি সাধুবাদ জানাবো এবং যার মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের এই ওয়ার্ডেরই জনপ্রিয় কাউন্সিলর তথা লড়াকু নেত্রী দেবশ্রী রায় মাইতি মহোদয়া, দেবশ্রী দাস মাইতি মহোদয়া।
দেবশ্রী দাস।
তো যিনার নেতৃত্বে মূলত আজকের এই পরিষেবা, স্বাস্থ্য শিবির এবং চক্ষু শিবির। আমি এক্ষুনি জানলাম যে চক্ষু শিবিরে যারা দুস্থ পরিবার যারা আছে, যারা চশমা কেনার সামর্থ্য নেই, সেই সমস্ত পরিবারকে কাউন্সিলর আমাদের দেবশ্রীদি নিজের উদ্যোগে নিজের পয়সায় তাদেরকে চশমা প্রদান করছে। ফলে এটা একটি ঔষধও দিচ্ছে।
ওষুধ ওষুধও দিচ্ছিল।
ফলে এটা একটা মানবিক প্রয়াস, মানবিক দিক। আমরা যেমন রাজনীতি করি, রাজনীতির ঊর্ধ্বে উঠে একটা মানবিক দিক আমরা দেখতে পেলাম। এবং প্রতিনিয়ত এই ওয়ার্ডের কাউন্সিলর দেবশ্রীদি এই ধরনের কাজ করে থাকেন টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। বিভিন্ন স্পোর্টসের সঙ্গে যুক্ত আছে। আমি এর আগেও একটা প্রোগ্রামে এসেছিলাম, একটা স্পোর্টস অর্গানাইজ ক্রিকেট টুর্নামেন্ট ছিল, রোড রেস হয়। তো একটা মানে অ্যাক্টিভ কাউন্সিলর বলতে যা বোঝায়, টোটাল দায়িত্ব তিনি পালন করছেন ওয়ার্ডবাসীদের নিয়ে, ওয়ার্ড কমিটিকে নিয়ে। তো এটা একটা পজিটিভ প্রয়াস। এই প্রয়াস বিভিন্ন ওয়ার্ডে যদি হতে থাকে, তাহলে একটা তমলুক পৌরসভার জন্য পজিটিভ সাইন বলে মনে করি।
আপনার কি মনে হয় এরকম শিবির আহ, প্রত্যেকটা ওয়ার্ডে করা উচিত পৌরসভা?
একদম প্রত্যেকটা ওয়ার্ডে হওয়া উচিত সামাজিক কাজ। দেখুন, রাজনীতি দিয়ে প্রতিটা জিনিস সম্পূর্ণ হয় না, কিছু কিছু কাজ সামাজিক বহু ফাঁক ফোকর থেকে যায়, যেটা সামাজিকভাবে সেটা কমপ্লিট করতে হয়। তো এই ধরনের উদ্যোগ যেমন বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানও নিয়ে থাকে, তো এটা আমাদের পার্টির পক্ষ থেকে হচ্ছে। তো ফলে আরও গুছিয়ে হচ্ছে, অনেক অর্গানাইজ হতে হচ্ছে। এবং এখানে যে মিশন যারা এসছে সাহায্য করছেন, যারা চক্ষু পরীক্ষায় মূলত যে সমস্ত এক্সপার্টরা ডাক্তারবাবুরা আছেন, তাদেরকেও ধন্যবাদ জানাবো, তাদের টিমকে ধন্যবাদ জানাবো।
বলছি যুব বলছি যুব সংগঠনের পক্ষ থেকেও কি আপনারা জেলায় করবেন, তমলুক সংগঠন জেলায়?
যুব সম্প্রদায়ের পক্ষ থেকে, যুব সংগঠনের পক্ষ থেকে তো আমরা অলরেডি বিভিন্ন রক্তদান শিবির প্রোগ্রাম আমাদের হচ্ছে, বিভিন্ন ব্লকে হচ্ছে। তো এখানেও আগামীতে হবে, বিভিন্ন স্বাস্থ্য শিবিরও হবে, ব্লাড ডোনেশন ক্যাম্প হবে। তো ফলে চিকিৎসা যা যা পরিষেবা প্রয়োজন অবশ্যই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যুব সংগঠন তাদের কাজ করছে।